বাড়িতে খাঁটি সুগন্ধে ভরিয়ে তুলবে ও পূজার আয়োজনে বিশেষ রূপে কাজে লাগে। এই ধূপকাঠি নাম কি জানতে চান? Modicare Premium hand-crafted Agarbatti খাঁটি সুগন্ধে ভরিয়ে তুলবে আপনার ভক্তি আর অন্তরের শান্তি। প্রতিটি আগরবাতি তৈরি হয়েছে প্রাকৃতিক অপরিহার্য তেল দিয়ে, যা আপনাকে নিয়ে যাবে এক অপূর্ব আধ্যাত্মিক যাত্রায়। ঘরে ছড়িয়ে পড়বে মণিমুগ্ধকর সুগন্ধি ধোঁয়া। যেমন খাঁটি আপনার ভক্তি, তেমনই খাঁটি এই সুগন্ধ। একবার আপনার বাড়িতে আগরবাতি জ্বালিয়ে দেখুন। কয়েক সেকেন্ড জ্বলতে দিন, তারপর আস্তে আস্তে ছড়িয়ে পড়বে আপনার বাড়িতে মণিমুগ্ধকর সুগন্ধি ধোঁয়া। ধোঁয়া ছড়িয়ে দেবে সুগন্ধ ও শান্তির পরিবেশ বানিয়ে তুলবে। Modicare Premium hand-crafted Agarbattis. Modicare আগরবাতি প্রতিটি প্রার্থনার মুহূর্তকে করুন আরও পবিত্র, আরও আধ্যাত্মিক। আজই যোগাযোগ করুন 9699231763। আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই বন্ধুদের শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করে দিবেন।